মালদহের মৃত তৃণমূল নেতা দুলাল সরকার ওরফে বাবলার শেষকৃত্য সম্পন্ন। এই খুনের ঘটনায় এখনও পর্যন্ত 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তৃণমূল নেতাকে খুন করতে 10 দিন ধরে রেকি করেছিল দুষ্কৃতীরা। মৃত্যু সম্পর্কে নিশ্চিত হওয়ার পরে বিভিন্ন গলিপথ ধরে মালদহের মানিকচকে পৌঁছে সেখান থেকে বিহারের পালানোর পরিকল্পনা করে ফেলে তারা। ধৃতদের গ্রেপ্তার করে এই তথ্য উঠে এসেছে। দুলালকে খুনের ঘটনায় বৃহস্পতিবারই দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। একজন বিহারের কাটিহারের বাসিন্দা মোহাম্মদ সামি আক্তার, অপরজন টিঙ্কু ঘোষ, তিনি ইংরেজবাজারের গাবগাছি অঞ্চলের বাসিন্দা। শুক্রবার সকালে আরও 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান ইংরেজবাজার পুরসভার পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। শুক্রবার সকালে হাসপাতাল থেকে তৃণমূল নেতা দুলাল সরকারের দেহ ইংরেজবাজারের মহানন্দা পল্লীর বাড়িতে নিয়ে আসা হয়। তাকে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন ইংরেজবাজারের পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী, মৌসম বেনজির নূর, জেলা তৃণমূলের অন্য নেতৃবৃন্দ এবং অসংখ্য অনুগামীরা। বাড়ি থেকে মরদেহ নিয়ে যাওয়া হয় ইংরেজবাজার তৃণমূলের পার্টি অফিসে। মুখ্যমন্ত্রীর নির্দেশে মালদা পৌঁছান মন্ত্রী ফিরহাদ হাকিম ও সাবিত্রী মিত্র। নিহত নেতাকে শ্রদ্ধা জানান ববি, পরিবারের সদস্যদের সঙ্গে কথাও বলেন।
বিহারে যে একটা পুলিশ দেখছে, পুলিশ বের করছে কারা কারা পিছনে আছে না আছে, পুলিশ করছে, পুলিশ দেখছে। এটা পুলিশ আজকে বাবলা যেখানে যেখানে পছন্দ করতো সেই সব জায়গাগুলো নিয়ে যাব, ডিএসএ নিয়ে যাব, মিউনিসিপ্যালিটি নিয়ে যাব, তারপর ওখান থেকে আমাদের ক্রিমেটোরিয়ামে নিয়ে যাবে। 5 জন ধরা পড়ছে, 5টা আর্মস রিকভারি হয়েছে, 6 জন ছিল, একজনকে পাওয়া যায়নি। পুলিশ অ্যারেস্ট করেছে, অ্যাকশন নিচ্ছে। মানে আমার যেটা ধারণা যে বাবলাকে সরিয়ে দিলে এখানকার কিছু বেনিফিট ওরা পেতে পারে, এইসবই ধারণা। রাজনৈতিক ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি না, পুলিশ দেখছে।
একটা বিহারের বাসিন্দা, একটা ইংলিশ বাজারের বাসিন্দা, তাদের পুলিশ ইন্টারোগেশন করছে।
Bureau report, lottery Sambad.